আল্লাহ বলছেন যে আমি মানুষ জাতিকে সৃষ্টি করেছি, মুসলমানকে সৃষ্টি করেছি মানব জাতির কল্যাণের জন্য। উখরিজাত লিন্নাস, নাস মানে হলো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, অমুসলমান, বিশ্বাসী, অবিশ্বাসী সবার জন্য। সেটা কিভাবে করবে? সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধের মাধ্যমে। এটা করা খুবই গুরুত্বপূর্ণ। এখানে একটা হাদিস আছে, সহিহ হাদিস, যে যদি কোনো অন্যায় হতে থাকে এবং যদি সেটা তুমি হাত দিয়ে প্রতিরোধ করতে পারো, সেটা হলো ইমানের সর্বোত্তম এবং সর্বোচ্চ স্থান। যদি সেটা না পারো, মুখ দিয়ে প্রতিবাদ করো, সেটা হলো ইমানের মাঝামাঝি অবস্থান। এবং যদি সেটা নাও পারো, তাহলে মনে মনে ঘৃণা করো, তাহলে সেটা হলো সবচেয়ে মানে ইমান কোন রকম আছে আর কি, মানে নিবু নিবু এই অবস্থায়। তার সর্বোচ্চ ইমান কে কে চান হাত উঠান। নারায়ে তাকবীর। আমাদের সাথে কিন্তু সৎ কাজ করার সুযোগ আসছে 17 বছর পরে। এখন কিন্তু আমাদের দায়িত্ব বেশি হয়ে গেছে, এবং এটা না করলে, যেমন করলে সেটা ভালো, না করলেও কিন্তু সে ব্যাপারে অনেক বর্ণনা কোরআনে আছে। সূরা বাকারার শেষ রুকুতে বলা হচ্ছে যে যদি তোমরা এটা না করতে পারো, তোমাদেরকে এমন জাতি দিয়ে রিপ্লেস করে দিব যারা তোমাদের চেয়ে উত্তম হবে। এখানে আমাদের সুযোগ আসছে যে আমরা সবাই মিলে করতে পারি, আবার যদি আমাদের হাতে এলাকার দায়িত্বের ভার আসে তাহলে কিন্তু একটু বেশি করা যাবে। তা আমরা ইনশাআল্লাহ সবাই চেষ্টা করব। এখানে একটা জিনিস খুব পরিষ্কার আমি বলে দেই যে আমরা আইনকে আইনের গতিতে চলতে দেব। আজকে আপনাদের উপর অনেক অন্যায় অত্যাচার হয়েছে, এমনও হয়েছে যে এমন অত্যাচার যে না যদি তাদেরকে অ্যারেস্ট করে তাহলে কিন্তু একেবারে ভীষণ একেবারে খারাপ দেখা যায়। অ্যারেস্ট হয়েছে, নেতারা ফোন করছে, ছেড়ে দিছে, এরকম কি দেখছেন না দেখেন নাই? আপনাদেরকে কিন্তু তৈরি হইতে হবে, এবং তৈরি আছেন কিনা বলেন যে যদি আমাদের কোনো ভাই বা আমাদের কোনো বোন, আমার ছেলে, আমার ভাই এবং আমি যদি অন্যায় করি এবং সেটার জন্য যদি শাস্তি যোগ্য কোনো অন্যায় হয়, সেটার জন্য কিন্তু আমরা কোনো তদবির করব না। আল্লাহু আকবার। দ্বিতীয় হলো যে এখানে কাজ করা হয়, ওয়ার্ল্ড ব্যাংক হিসাব করছে যে 30% টাকা কমিশনে চলে যায়। আমি তো মনে করি অনেক জায়গায় একটু বেশিও চলে যায়। বেশি না হলে কাজ করে চলে যেতেছে কোটি কোটি টাকার রাস্তা, টান দিলে পিচ উঠে আসে।
এখানে আমরা কিন্তু প্রত্যেকটা পাই পয়সার এখানে হিসাব করব, সেটা আপনাদের সবার মাধ্যমে করে ফেলতে হবে, যাতে করে ব্যবসায়ীদের কিছু লাভ লাগবে, নাহলে তারা কেন করবেন? কিন্তু এমনভাবে হবে যেখানে এখানে কোনো কমিশন খাবে না, কোনো টেন্ডারবাজি হবে না, কোনো চান্দাবাজি আমরা এখানে হইতে দিব না। সবাই রাজি আছে? সময় শেষ আমাকে বলতেছে। আমি কোরআনের এবং আরেকটা কথা যে এখন যে আমরা সম্পদের বর্ণনা দেব, 5 বছর পরে আমাদের এই সম্পদ যারা এখানে যদি আমাকে দায়িত্ব আসে, জিয়া ভাই হলো যদি এখানে ওনাকেও চেয়ারম্যান হিসেবে দেওয়া হয়েছে, যদি উনি মনোনীত হন, ওনাকে আমি সর্বোত্তম সহযোগিতা সবাইকেই করব, বাট উনি আমার বিশেষ স্থান আছে ওনার জন্য আমার, কারণ আমি দেখছি যে আমি ওনার যেভাবে কাজ করেন, আমার প্রথম দিনে কয়েকদিনের মধ্যে আমার মনের মধ্যে উনি জায়গা করে নিয়েছেন আগে। তা এই জন্যে বিশেষভাবে ইনশাল্লাহ ওনার সাথে মিলে এখানে আমরা আল্লাহর সাহায্য হলে এখানে অনেক কাজ করার সুযোগ আছে। যদি সেই অনুযায়ী আমাদেরকে আত্মসমালোচনা করতে হবে যে আমরা কি ওই সব গুণাবলী অর্জন করতে পেরেছি কিনা। আর সবশেষে আল্লাহ সূরা কাফুর 40 নম্বর সূরা 60 নম্বর আয়াতে বলছেন যে তোমরা চাও আমি তোমাকে দিব। আল্লাহ বান্দার কাছ থেকে দেওয়ার জন্য কিন্তু আল্লাহ উদ্গ্রীব হয়ে আছেন, কিন্তু সেই চাওয়া সেই চাওয়ার মতো যাতে হয় এবং আমরা যদি মুমিন হতে পারি এবং আমরা কাজ করব, আমরা ভুল করব, কিন্তু আমাদেরকে তওবা করতে হবে যাতে ওই ভুল আমরা আবার না করি এবং এমন চাওয়া আল্লাহর কাছে নিভৃত রাতে আমাদেরকে চাইতে হবে, সেটা আল্লাহর সাথে একটা সম্পর্ক হইতে হবে। সবাইকে ফাঁকি দেওয়া যায়, আল্লাহকে তো ফাঁকি দেওয়া যাবে না। তা সেটা আমাদের যেটা শর্ট কামিং আছে, আল্লাহর কাছে সাহায্য চেতে হবে যাতে আমরা মুমিন হতে পারি এবং সেমন চাওয়া আল্লাহর কাছে চাইতে পারি যেটা আল্লাহ যে দাবি যে দোয়া আল্লাহ ফিরিয়ে দিতে পারবেন না। আমরা আমাদের সবাইকে সূরা এই মুমিনুনের 8টা গুণাবলী অর্জন করে মুমিন হওয়ার তৌফিক দিন এবং ওই রকম চাওয়ার আমাদেরকে সম্পর্ক এবং আমাদেরকে ওই রকম চাওয়ার আমাদের মধ্যে গুণ এনে দিন যে চাওয়া আল্লাহ ফিরিয়ে দিতে পারবেন না। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।